হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি চলে এসেছি গাউসিয়া নিউ মার্কেটের যে এলাকা সেইখানটাতে। আর এখন বর্তমানে আছি আমি সুবাস্তু অ্যারোমা সেন্টার যে মার্কেটটা তার ঠিক সামনে। আর এই সামনে ফুটপাতে কিন্তু প্রচুর পরিমাণে গজ কাপড়ের দোকান রয়েছে, যেখানে কিন্তু দারুণ দারুণ সব গজ কাপড় খুবই কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো আমি এখানে বেশ কয়েকটা দোকানদারের সাথে কথা বললাম, তাদের কিছু কথা শুনলাম, তাদের কাছ থেকে দামগুলো শুনলাম এবং সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দোকানদারদের সাথে কিন্তু তোমরা অনলাইনে মানে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে এনারা অনলাইনেও কাপড় চোপড় এই ধরনের দামেই দিয়ে থাকে। তো চলো শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিওটা। বর্তমানে আমি যে দোকানদারের সাথে কথা বলছি এটা হচ্ছে সাকিব ভাইয়ের দোকান। আর এই ভাইয়ের দোকানে কিন্তু দারুণ দারুণ সব কালেকশন ছিল। আর মাশাআল্লাহ সাকিব ভাইয়ের ব্যবহারও খুব ভালো। নিশ্চিন্তে কিন্তু এই ভাইয়ের দোকান থেকে তোমরা কেনাকাটা করতে পারো, এখানে গিয়েও কিনতে পারো অথবা অনলাইনেও কিন্তু অর্ডার করে এগুলো কেনাকাটা করতে পারো। তো চলো জেনে নেওয়া যাক এসব কাপড়ের দাম কেমন কি। তো এই যে কাপড়টা দেখতে পাচ্ছ এটা কিন্তু অর্গানজার উপরে থ্রি ডি কাজ করা, সাড়ে তিন হাত বহরের কাপড় এগুলো। আর এগুলোর দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু বাইরে ছয়শো সাতশো বিভিন্ন দাম নিয়ে থাকে, ভাই কিন্তু খুবই কম রাখছিল। পাশাপাশি এই দোকানে কিন্তু তুমি নেটের উপরে থ্রি ডি কাজ করা যে কাপড়গুলো সেগুলোও পাবে। যেমন এই যে পার্পল কালারের দারুণ এই নেট কাপড়টা ছিল দুশো পঞ্চাশ টাকা দাম, খুবই কম দামে দারুণ দারুণ সব কাপড়ের কালেকশন কিন্তু এই ভাইয়ের দোকানে বা এই আশেপাশে সব দোকানেই তোমরা পাবে। এরপরে দেখতে পাচ্ছ এই যে দারুণ একটা নেটের কাজ করা কাপড়, এটা কিন্তু সাইডটাও সুন্দর ক্যাটওয়ার্ক করা, খুবই দারুণ। লেহেঙ্গা ড্রেস সবকিছুই কিন্তু হয় এই ড্রেসটাতে, এই কাপড়টা দিয়ে। আর এটার দাম ছিল দুশো আশি টাকা মাত্র, মাত্র দুশো আশি টাকা করে গজে এত দারুণ দারুণ কাপড় সত্যিই ভাবা যায় না। এই যে টিস্যুর উপরে কাজ করা যে কাপড়গুলো, এই কাপড়গুলো কিন্তু খুবই ভাইরাল একটা কাপড় বলা যায়। এগুলো বললো দুশো পঞ্চাশ টাকা করে রাখবে। এই কাপড়গুলো কিন্তু অনেক চওড়া হয়ে থাকে, শাড়ি বা লেহেঙ্গা বা ড্রেস সবকিছু কিন্তু তৈরি করা যায় কাপড়গুলো দিয়ে। আর কালারগুলো কিন্তু দারুণ ছিল। ওনারা বললো এগুলোর উপরে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে ওনাদের কাছে।
এটা আমরা আড়াইশো টাকা দিচ্ছি, দেড়শো টাকা রাখবো মনে হয়। দেড়শো টাকা পেজ দেখে আসলে দেড়শো টাকা।
আচ্ছা, এটা দেড়শো টাকা করে না? অনেক সুন্দর, অনেক সুন্দর, আর অনেক কমই বলতে গেলে দেড়শো টাকা মাত্র।
আমি তো বললাম যে এখন মনে করো এখন থেকে আর এগুলা কত করে গাছ?
আচ্ছা,
এগুলো সাড়ে চারশো বেশি, তিনশো পঞ্চাশ টাকা রাখবো। তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটার পার করা আছে সুন্দর, হ্যাঁ এটা লাইনিং করা আছে, ভেতরে কাজ করা একদম সমস্তটা।
এটা কাটালো করা ছোট আছে।
এই সবটাই সাদার ভিতরে, তাই না? এই শুধু সুতার কালার চেঞ্জ হয়, সাদার ভিতরে সুতার কালার চেঞ্জ হয়।
এটা আরো সুন্দর, যেটা দেখি সেটাই মনে হচ্ছে যে কেনা।
নিচে ইনারটা দিলেই কিন্তু এর কালারটা ফুটে উঠবে ভালো। হ্যাঁ, ইনার দিলে কালারটা ফুটে উঠবে। হুম, অনেক সুন্দর।
সবগুলা এক্সক্লুসিভ।
হ্যাঁ, এই কালারটা সুন্দর।
এটা হলো লাস্ট আপনি রাখতে পারবেন সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো করে এটা। আচ্ছা,
ভাইয়ের নাম্বারটা বলেন তো।
তো এরপরে চলে এলাম পাশের দোকানটাতে, আর এটা হচ্ছে একটা বয়স্ক মানুষের দোকান। আর ওনাকে সবাই ভাইরাল কাকা বলছিল, ওনাকে নিয়ে নাকি অনেকে ভিডিও করেছে, তো সেই জন্য। আর ওনার দোকানে কিন্তু দারুণ দারুণ সব কাপড়ের কালেকশন ছিল, দামও কিন্তু খুবই কম ছিল। আর বলছিল আমার ভিউয়ার্সদের জন্য ওনাকে আরো কম নেবে দাম। তো যাই হোক, ওনার মুখ থেকে পুরো ডিটেলস শুনবো। আর আমি কিন্তু ওনার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমাদের যাদের প্রয়োজন ওনার সাথে তোমরা হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করতে পারো, অথবা ওনার কাছে গিয়েও কিন্তু এইসব কাপড় কিনে নিতে পারো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আইছেন আপনাদের জন্য এটা সাড়ে চারশো যে কোনো স্টোরে কিনতে গেলে।
হুম
এখন এই যে কাটওয়ার্ক করা তিন হাত বহরের কাপড়টা আপনাদের পেজ ভালো হওয়ার কারণ আপনাদের পেজে যাতে অনেক লাইক শেয়ার হয়, এই জন্য এটা ডিসকাউন্ট অফারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
হুম হুম থেকে কমই
শাড়ি চান শাড়ি বানাইতে পারবো, লেহেঙ্গা, গ্রাউন্ড, কামিজ,
এটা এটার ভিতরে আর কি কালার আছে?
আরো অনেক কালার আছে, দেখাইতেছি দেখেন।
কালার। হ্যাঁ, কালার আছে আলাদা।
এই একটা গেল, এইটা হইলো আপনার লেহেঙ্গার জন্য, লেহেঙ্গার জন্য তিন হাত বহর, এটা শেপন জর্জেটের ভিতরে।
হুম,
শিপন জর্জেট,
মার্কেটে আপনার সাড়ে পাঁচশো আটশো টাকা গজ বিক্রি হয়। আপনাদের পেজ ইয়া উপলক্ষে আমরা এটা মাত্র ডিসকাউন্ট অফারে তিনশো, তিনশো,
মানে আমাদের
তিনশো
খালি তিনশো,
আমাদের ভিডিও দেখে কেউ আসলে আপনি তিনশো টাকা।
তিনশো করে রাখবে।
তিনশো, তিনশো, সাড়ে তিনশো টাকা লাগবে যে কোনো দোকানে কিনতে গেলে।
হ্যাঁ,
ডিসকাউন্ট অফার সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহর মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দুশো পঞ্চাশ করে।
হ্যাঁ, শাড়ি বানাইবো, গ্রাউন্ড, কামিজ সব বানাইতে পারবেন। ধরো তো এটা দুইশো পঞ্চাশ, বহর সাড়ে তিন হাত, বহর সাড়ে তিন হাত, দুই গাজে কামিজ, দুই গাজে কামিজ, গ্রাউন্ড বানাইলে সাড়ে তিন গজ আছে।
হুম
এটা আমাদের চাইলে আমরা দিয়ে দিব। এই একটা কাপড়, এটা ভাইরাল কাপড় বলে এটাকে। এই ভাইরাল কাপড়টা আপনার, হ্যাঁ না এটা
হুম, নেটের ভিতরে এটা
না, নেট না, ওই যে
অর্গানজা, এটা হইলো আপনার সাড়ে তিন হাত বহর, মাত্র দুইশো পঞ্চাশ।
নেট না, অর্গানজা। আচ্ছা, হুম, এটা দুশো পঞ্চাশ।
আরো দাও তো ডিসকাউন্টের করে দিয়ে দিচ্ছি,
এটা এটা সুন্দর আছে, এটা দেখার একটু।
ওয়াও, এটা সুন্দর। হুম,
এগুলা দুইশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাত বহর, থ্রি ডি।
এটাও সাড়ে তিন হাত বহর।
আচ্ছা,
হ্যাঁ, থ্রি ডি ডিসকাউন্ট হ্যাঁ, তিন চারটা
চারটা কালার।
এটা তিন চারটা কালার আছে।
কালার আছে।
এটা হলো কত গজ বললেন লাস্ট?
এটা এটা দুইশো পঞ্চাশ।
সাড়ে তিন, দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ।
হ্যাঁ, সব দুইশো পঞ্চাশ করে দিয়ে দিন আজকে।
সাড়ে তিন হাত বহর আর কি,
দাও এটা দাও, এটা দাও।
দুইশো পঞ্চাশ। আর এটা হচ্ছে হলো, ওয়াও, এই কাপড়টা সুন্দর।
এই কাপড়টা আরো একটা চমৎকার কাপড়, এই কাপড়টা অনেক বেশি, এটা মনে
হ্যাঁ,
কাপড়টা
করেন পাগল হয়ে গেছে কাস্টমাররা এই কাপড়ের জন্য।
হুম, এটা অনেক সুন্দর।
কাস্টমার পাগল কাপড়। হ্যাঁ,
হ্যাঁ, এই কাপড়টার জন্য পুরো পেজটাই ভাইরাল।
ভাইরাল একশো বিশ টাকা, ভাইরাল।
এই যে এটা মনে করেন আপনার তিন হাত বহর, তিন হাত বহর
হুম,
স্টোরে স্টোরে কিনতে গেলে এটা লাগবে সাড়ে চারশো পাঁচশো,
এটা কত করে গজ?
হুম,
আমরা দুইশো পঞ্চাশ
দুইশো পঞ্চাশ।
মাত্র।
ডিসকাউন্ট অফার।
দারুণ কিন্তু কাপড়টা, কিন্তু দারুণ। হ্যাঁ,
এইটা দুইশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি, এর আগের পেজে আমি তিনশো করে বেচছি।
আচ্ছা, প্রত্যেকটা কাপড়ের থ্রি ডি কাপড়।
সাড়ে তিন হাত বহর।
হুম হুম, থ্রি ডি
এটার নাম কি এই কাপড়টা?
এটার নাম হলো মুসলিমের ভিতরে দোনো প্যানেলে কাজ করা আছে দেখেন।
মসলিন।
মসলিনের ভিতরে কাজ করা,
হ্যাঁ, এটা গ্রাউন্ড, কামিজ, লেহেঙ্গা সব বানাইতে পারবেন। এটা মনে করেন দুইশো পঞ্চাশ।
চিকেন কাজ করা।
এটা দুইশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ।
এটা সুতার কাজ করা, এগুলো কিন্তু সুতার কাজ করা, দুইশো পঞ্চাশ।
আচ্ছা,
দেখেন থ্রি ডি আছে, এটার সাতটা আটটা কালার আছে।
এই যে আসছে থ্রি ডি,
লন,
হুম
সাড়ে তিন হাত পানা, পানাটা আগে উল্লেখ করতে হবে। সব সাড়ে তিন হাত, তিন হাতের নিচে কোনো বহর নাই।
হুম হুম, বহর নাই। হ্যাঁ, এগুলো এরকমই হয়
এইটা হলো সাড়ে তিন হাত বহর। এই ফুলগুলা সেলাই করা আটকানো,
এগুলো উঠবে না।
না,
এটা কোনো ডিসকেস হবে না। এটা মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এমনি সাড়ে তিনশো করে বেশি, দুইশো আশি।
দুশো আশি করে।
হ্যাঁ, দুইশো আশি। দাও দাও দাও, এই থ্রি ডি দাও।
না, এটা উঠবে না।
না না বুঝছি, এটা উঠবে না, এটা এটা হ্যাঁ, এটা সেলাই করা।
হ্যাঁ, এটাই, এটা সেলাই করে লাগানো, আঠা না, এটা এটা আঠা না, এটা সেলাই করা, উঠবে না এটা। ও, ওইটার ভিতরে আরেকটা কালার, এটাও কিন্তু দারুণ।
ডিসকাউন্ট অফার, সাড়ে তিন হাত বহর।
হুম
এই লন, এই লন, কালার দেখবেন ছয়টা সাতটা কালার।
আপনাদের এইখানে তো কাস্টমার আসলে পাগল হয়ে যাওয়ার কথা, এত সুন্দর সুন্দর কাপড় দেখলে।
এই যে দেখেন, এইগুলা উঠবে না, এগুলা উঠবে না, এগুলা উঠবে না।
প্রত্যেকের দোকানেই সুন্দর কালেকশন।
এগুলা মনে করেন আপনার থ্রি ডি বলে এটারে, সাড়ে তিন হাত বহর,
হুম হুম,
দুইশো আশি।
তাতে লেহেঙ্গা থ্রি পিস যে যেটা বানায় আর কি,
এইটা যে কোনো স্টোরে কিনতে গেলে সাড়ে চারশো টাকা গজ লাগে স্টোরে কিনতে গেলে।
যেটা যে বানায় ওইটাই সুন্দর।
আমরা ফুটপাতে দেখা ডিসকাউন্ট অফারে সাড়ে
ডিসকাউন্ট অফার।
যে যে কালার নেয়,
তিন হাত বহর, কামিজ, লেহেঙ্গা, লেহেঙ্গা, কামিজ, গ্রাউন্ড সব বানাইতে পারবেন। কামিজের দুই গজের লং কামিজ ফুলাতা।
হুম,
এই যে দেখেন এই ফুলগুলা কিন্তু আলা আলগা আলগা বসানো, হ্যাঁ
কলি কলি ফুটন্ত ফুল সবই আছে, সেলাই করা,
আলগা বসানো মানে সেলাই করা, এগুলো উঠবে না।
সেলাই করা, এটা কোনো ডিসকাস হবে না।
উঠবে না।
এই যে একটা, এই যে কালার গুলা দেখেন, এই যে এত দেখানো সম্ভব না,
সব চমৎকার কালার।
না না, সেইটাই,
ঠিক
খালি ধরে ধরে দেখাই।
দোকানে আসলে সবাই দেখতে পাবে।
এই যে দেখেন এগুলা জিনিস।
তো এই তো এই ছিল তোমাদের জন্য আজকে আমার ইনফরমেশন। সেটা হচ্ছে তোমরা যারা এ ধরনের গজ কাপড় দিয়ে দারুণ দারুণ ড্রেস তৈরি করতে চাচ্ছ, একটু কষ্ট করে যদি গাউসিয়া নিউ মার্কেট এলাকায় যেতে পারো অথবা অনলাইনে এইসব আঙ্কেল বা সাকিব ভাইয়ের সাথে যদি যোগাযোগ করতে পারো, ওনারা কিন্তু এই দারুণ দারুণ কাপড়গুলো তোমাদেরকে পাঠিয়ে দেবে। তোমরা চাইলে ঘরে বসেও এটা পেতে পারো। আর দাম কিন্তু খুবই কম, যে কোনো মার্কেটের থেকে খুবই কম এখানকার এই কাপড়গুলো। কোয়ালিটিও কিন্তু খারাপ না। আর দেখতেই পাচ্ছ প্রতিটা কাপড় কিন্তু একটা থেকে আরেকটা সুন্দর। আমার তো পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। তো এটাই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য, তোমাদেরকে জানানোর জন্য যে ঈদ উপলক্ষে যদি তোমরা এই ধরনের কাপড় দিয়ে ড্রেস তৈরি করতে চাও, এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারো। তো দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয়। আজকের মতো এটুকু। সব ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।